ইটালিতে যারা নতুন এসেছেন তাদের জন্য একটা কোর্স খুবই বেশি গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আজকে আমি কথা বলবো। যারা নতুন এসেছেন তাদের প্রথমে আমি একটা কথা বলবো, এক হচ্ছে ইতালিয়ান ভাষা শিক্ষা এবং দুই হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। বিশেষ করে যারা আপনারা ক্যাম্পে রয়েছেন, নতুন এসেছেন, এখনও কাজ করছেন না অথবা বেকার রয়েছেন, তাদের এই ফ্রি সময়টুকু আপনারা ব্যবহার করেন আপনাদের ভাষা শিক্ষা এবং অবশ্যই ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্সের জন্য। আমরা যেমন টাকা ইনভেস্ট করি ব্যবসাতে লাভের আশায়, ঠিক একইভাবে আমরা সময়টাকেও ইনভেস্ট করতে পারি পরবর্তীতে লাভের আশায়। কীরকম? আপনি যদি এখন পাতেন্তার কোর্স করেন অথবা ভালোভাবে ভাষাটা শিখেন, যার ফলে আপনার পরবর্তীতে ইনকাম লেভেলটা কিন্তু বেড়ে যাবে। এটাও কিন্তু এক ধরনের ইনভেস্টমেন্ট টাকার মতোই। সো আপনি আপনার সময়টাকে ব্যয় করে করতে পারেন পাতেন্তার কোর্স। এই ক্ষেত্রে আমি বিশেষভাবে প্রেফার করবো হচ্ছে এল এম পাতেন্তা, যাদের পড়ানোর স্টাইল, যাদের দক্ষতা আমি দেখেছি অন্যান্য সকল পাতেন্তার ক্লাসের থেকে অনেক বেশি ভালো। এল এম পাতেন্তার যে মানিক ভাই রয়েছেন, তার পড়ানোর স্টাইল, বোঝানোর ক্ষমতা, যেটা আপনাকে ক্লাসের ভিতরেই সবকিছু খুব ভালো মতো বুঝিয়ে দেওয়া হবে। যেখানে আপনি হয়তো বা কোনো একটা শব্দের অর্থ বুঝেন না বা ভাষাটা ভালো জানেন না, সেখানে সে অর্থ সহ সবগুলো শব্দের অর্থ ভালোভাবে আপনাদেরকে শিখিয়ে দিবে এবং ক্লাসের মধ্যেই আপনি প্রশ্ন করতে পারবেন কোনো কিছু না বুঝলে। সো যারা এখনও পাতেন্তার কোর্সে ভর্তি হননি, আপনারা চলে আসতে পারেন এল এম পাতেন্তার কোর্সে ভর্তি হওয়ার জন্য। নিচে আমাদের এল এম পাতেন্তা কোর্সের মোবাইল নাম্বার দেওয়া হলো, এখানে যোগাযোগ করে আপনারা এল এম পাতেন্তা কোর্সে ভর্তি হতে পারেন।